আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 30 শে সেপ্টেম্বর 2025। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন, কুয়েত সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে দর্শক, সঠিক রেটটা জানতে আপনারা অবশ্যই প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 121 টাকা 76 পয়সা থেকে 122 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 121 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 121 টাকা 50 পয়সা। দর্শক, ব্রিটিশ 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 165 টাকা 98 পয়সা থেকে 166 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 165 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 165 টাকা 70 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 90 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 144 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 144 টাকা 50 পয়সা। দর্শক, ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 78 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 144 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 144 টাকা 90 পয়সা। দর্শক, সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 47 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 32 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 40 পয়সা। দর্শক, কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 90 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 398 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 398 টাকা 80 পয়সা। দর্শক, দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 19 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 28 টাকা 90 পয়সা থেকে 29 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 28 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 28 টাকা 90 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 94 টাকা 86 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 94 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 94 টাকা 50 পয়সা। দর্শক, ব্রুনাই $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 10 পয়সা থেকে 91 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 91 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 314 টাকা 50 পয়সা থেকে 315 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 314 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 314 টাকা 50 পয়সা। দর্শক, কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 38 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 38 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 30 পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 70 পয়সা থেকে 324 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 323 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 70 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইন 0.760 পয়সা থেকে 770 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.820 পয়সা থেকে 850 পয়সা পেয়ে যাবেন। বিকাশে পাবেন 800 পয়সা, ক্যাশ পাবেন 800 পয়সা। দর্শক, ভারতীয় এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 75 টাকা 11 পয়সা থেকে 76 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 75 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 75 টাকা 10 পয়সা। দর্শক, কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 84 টাকা 55 পয়সা থেকে 85 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 84 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 84 টাকা 50 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 69 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 70 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 86 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 80 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 80 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 21 টাকা 85 পয়সা থেকে 22 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 21 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 21 টাকা 20 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।